আসসালামু আলাইকুম সবাইকে। তো আজকা রাকিবকে নিয়ে আসছি আমাদের এলাকারই মানে একটা প্রজেক্টে। তো আসলে ওই যে পিছনে যে গাছটা দেখা যাইতেছে সেটা হচ্ছে শিমুল গাছ, আবার এটা কি জানি গাছ। তো আসলে জায়গাটা মোটামুটি অনেক সুন্দর, এটা একটা প্রজেক্ট
কদম গাছ
মনে হয়। তো আসলে জায়গাটা খুব সুন্দর একটা জায়গা। তো এখানে আসছিলাম গতকাল, তো আজকে রাকিবকে নিয়ে আসছি, ওটা দিয়ে কিছু ভিডিও করে নিমু। তো রাকিব চল আমরা ওইদিকে যাবো, কারণ এই জায়গায় ভিডিও করছি ওই মোড়া যায়। তো আসলে মোটামুটি ভাবে আপনারা যে পরিমাণ ভিডিওগুলো দেখতেছেন এবং যে পরিমাণ like comment share করতেছেন, আসলে আমি অত্যন্ত খুশি। আপনাদের কাছে আমি আসলেই অনেকটাই কৃতজ্ঞতা প্রকাশ করি, কারণ আমি কখনো ভাবি নাই যে আপনারা এইভাবে আমাদের ভিডিওগুলো দেখবেন বা এত পরিমাণ সাপোর্ট করবেন। তো আসলেই আপনারা যে এত পরিমাণ ভালোবাসা দিতেছেন আমি বলে প্রকাশ করতে পারবো না। তো আশা করি প্রতিনিয়ত এইভাবেই আমাদের ভিডিওগুলো দেখবেন, like comment share করে পাশে থাকবেন। আল্লাহ তাআলা যদি আমাকে বাঁচিয়ে রাখে আমি ভালো কিছু দেওয়ার চেষ্টা করব সব সময়, এতটুকু আশা রাখবেন। আসলেই আমরা গ্রাম অঞ্চলের মানুষ, তাই মনে করেন শহরের মানুষদের মতো তেমন দূর দূরান্তে কোনো জায়গায় যেতে পারি না, তেমন ভালো কিছু নিয়ে ভিডিও করতে পারি না। তবে সব সময় চেষ্টা করি আমাদের গ্রামের মানুষের যে প্রতিভা আছে সেই প্রতিভাগুলো তুলে ধরার জন্য, এবং প্রতিনিয়ত আপনাদের গ্রামের মানুষদের যে কার্যকলাপগুলো আছে এগুলো তুলে ধরার চেষ্টা করি। তো আশা করি সব সময় এখনকার মতো সাপোর্ট করে পাশে থাকবেন এবং ভিডিওগুলো দেখবেন। আর আমি Sherpur জেলার সন্তান, মোটামুটিভাবে এটা সবাই জানেন। আমি কাউকে জোর জুলুম করবো না যে আমার পেজ একটা ফলো করে আমাকে সাপোর্ট করেন। তো আসলে যদি আমার ভিডিওগুলো আপনাদের ভালো লাগে, আশা করি আমার পেজে like comment share এবং ফলো করে পাশে থাকবেন। তো সবার কাছে সবসময় আমার এতটুকু অনুরোধ থাকবে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য বরাবরের মতোই আমার মনের অন্তঃস্থল থেকে দোয়া এবং ভালোবাসা থাকবে। আল্লাহ হাফেজ, বাই।